অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম ভাবির খাওয়ানোর অনুষ্ঠানটা আমরা করব। তো ফাইনালি আমরা হচ্ছে খাওয়ানোর অনুষ্ঠানটা করেই ফেললাম। দেখতে পারতেছেন, আমরা হচ্ছে ঘরোয়াভাবে খুব ছোটোখাটোভাবে এই অনুষ্ঠানটা করছি আর কি। তো আমাদের অনেক প্ল্যান ছিল, তো আমরা ট্রাই করছি আমাদের বেস্টটা দিয়ে যেভাবে আমরা ঘরোয়াভাবে করতে পারি সেভাবে যাতে খাওয়ানোর অনুষ্ঠানটা করতে পারি অ্যান্ড ভাবির এই দিনটা যাতে একটু স্পেশাল রাখতে পারি। তো আম্মু হচ্ছে সকাল থেকেই অনেক ধরনের রান্নাবান্না করতেছিল। আম্মু হচ্ছে চিংড়ি আইটেম, মাছ, মুরগি, গরু, যত ধরনের আইটেম আছে আম্মু যতটুকু পারছে সব করার ট্রাই করছে। আম্মু হচ্ছে সব কিছু নিজের হাতে রান্না করছে। আর এরপরে হচ্ছে আমরা একটা কেকও বানাইছিলাম। আমরা ফার্স্টে চিন্তা করছিলাম যে কি বাইরে থেকে একটা কেক অর্ডার দিব, তো পরে আম্মু বলতেছিল যে যেহেতু আমরা ঘরোয়াভাবে সব কিছু করতেছি, তো নিজেরা কেক বানাই যদি ওইটা আমরা কাটি তাহলে ওইটা আরও বেশি স্পেশাল লাগে। তো আমরা নিজেরা নিজেরাই ঘরে একটা কেক বানাইছি। আম্মু হচ্ছে কেকটা বেক করে দিছিল, এরপর আমি হচ্ছে এটা ডিজাইন করছিলাম যেভাবে পারছি। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে সুন্দর করে বেলুন টেলুন দিয়ে এটা ডেকোরেশন করছি। যদি আমার ডেকোরেশন করার থিমটা বা প্ল্যানটা অন্যরকম ছিল, এখানে যেটা দেখতেছেন ওইটাও আমি অনেক স্যাটিসফাইড যে এভাবে হলেও আমি একটু সুন্দরভাবে ডেকোরেট করতে পারছি, এভাবেও আমি অনেক স্যাটিসফাইড, যদিও আমি অন্যভাবে একটু চিন্তা করছিলাম। তো আমি যদ্দূর পারছি ওদ্দূর হচ্ছে ডেকোরেশনটা করার ট্রাই করছি। অ্যান্ড আমি নীল আর পিঙ্ক, গোলাপি কালার থিমের মধ্যে আমি রাখছি কেকটাও অ্যান্ড ডেকোরেশনটাও। এখানে হচ্ছে আম্মু, আপনারা দেখতেছিলেন একটা বাটিতে সুন্দর করে সাজানো হয়েছে, এটা হচ্ছে ভাবিকে খাওয়ানোর জন্য। আম্মু যা যা রান্না করছে সব কিছু ভালোভাবে সাজাইছে। অ্যান্ড এখানে একটা মিষ্টি পিঠা করতেছে, সব কিছু ঝাল আইটেম ছিল। অ্যান্ড আম্মু চিন্তা করলো যে একটা মিষ্টি আইটেম রাখাও দরকার। এবার হচ্ছে ভাবিকে আমরা সবাই মিলে খাওয়াই দিব। আম্মু হচ্ছে প্লেটটা নিয়ে এখন ভাবির কাছে আসতেছে। তো এখানে হচ্ছে ভাবিকে একটা প্লেটে যা যা রান্না করা হয়েছে সব কিছু সুন্দরভাবে সাজাই দেওয়া হয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে ভাবিকে খাওয়াই টাওয়াই দিছি। তো এভাবেই হচ্ছে আমরা চেষ্টা করছি ভাবির এই দিনটা একটু স্পেশাল করার। তো ভিডিওটা আশা করি সবার কাছে খুব ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই, টাটা।